ওই ঘাটে বসতেছে না দেখো, ওই দেখো ওই দেখো ওই যে টুপি মাথায় বসে জানো কেন উঠেছিস?
ভাই কেমন আছেন?
ওই দেখ ওই দেখ টাকা,
আমি কি করবো কন?
ওই দেখেন, এই যে এই যে টাকা নেছে, এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে
হ্যাঁ নিয়েছে তো, এখন আমি কি করবো কন? আপনারা যদি এটা এই করেন না, দেখেন না, কি করবো কন?
এই যে
আমি তো
ওই লোক আবার ওই দূরের ফোন দিয়েছে, ওই যে দেখছেন ফোন দিয়েছে, দেখছেন ওই যে ফোনেও সে ই কথা বলতেছে।
ওই যে আপনার লোক তো এমনি ঘুরতে।
ওই দেখেন, ওই যে ওই যে দেখছেন, ওই যে টাকা পকেটে ঢুকে লাগলো, দেখছেন?
হুম হ্যাঁ
এই যে ওই যে ফোন দিয়েছে আর এটা আসলো, এই যে এই যে
হ্যাঁ ওই যার উপরে স্যার কত টাকা?
ওই যে ওইটা নিতে দেখতেছে,
আমি কি বলছি সেটা করেন আগে। এখানে তো আমার এখানে আছেই, রেকর্ড আছে না?
এই ওই দেখেন, দেখছেন? হুম। ওই এই যে এই পাশের চাচাও গুনতেছে, দেখছেন?
আরে যে চাচাই গুণ হোক, আপনি বুঝতে, আমি যেটা করলাম সেটা আগে করেন, চলে যান আপনি, যাই ওনার আগে
হ্যাঁ হ্যাঁ, লোক আস আসতেছে।
যাই তথ্য নেন।
ইংলিশ হয়েছে
এই মুরব্বী হলো কত হাজার টাকা দিয়েছেন? হ্যাঁ,
কাকু ভাই
হুম,
হ্যাঁ আরে আশি হাজার টাকা উঠেছে, এই দেখ দিবি।
হুজুর টাইপের লোক। আমি ওর সবসময় ওদেরকে বলে রাখছি যে এই টাইপের লোক আসলে একটু সতর্ক থাকবেন, কারণ আমি এই রাজবাড়ী ব্রাঞ্চে দেখছি এক কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে চাকরি করে, তার টাকাটা নিয়ে গেছে এরকম সিস্টেম। এই হুজুর টাইপের, এই আমি এদেরকে বলে রাখছি অনেক, কিন্তু এরা
কত টাকা?
ও আর না জানে।
তারপরে দেখেনি, ধরতে পারে নাই।
ওই দেখা যায় পরিচিত কেউ না।
ইয়েস,
হুম
পরিচিত হলি তো কাকা।
আমি হলো আছে কি আমার হলো ধরেন যে টাকা তো বহুদিন ধরে উঠে, আমি রাজবাড়ি উঠে গেছি ইসলাম
ঘটনা কবে?
আজকে
আয় তো একটু আগে, ঘন্টাখানেক আগে।
এটা কিটা?
হ্যাঁ আমি দেখা যাচ্ছে। হ্যালো কে কে
এই হুজুরটা কষ্ট দেখা যাইতেছে না,
হুম হুম হুম।
আর কি আছে কখন এখন দেখেন ব্যাংকে।
এটা তো আশপাশেরই হওয়া উচিত।
আমি ব্যাংকে
আচ্ছা ঠিক আছে, হয়েছে আপনার?
দাঁড়ান এক মিনিট, ও যায়নি।
এই তো যে স্যারের করতেছে
ওই মহিলারা এর সাথে জড়িত, ওই মহিলারা, ওই মহিলার সাথে লিঙ্ক আছে, ওই দেখেন।
হ্যাঁ মহিলারা
হ্যাঁ, ওই যে মুখোশ যেটা পরে না, ওইটা জড়িত।
হ্যাঁ দেখতেছে সব না?
হ্যাঁ হ্যাঁ, ও সব দুইটাই দেখছেন।
দুইটাই দুইটাই, তার মানে একজন দুজন তিন চার,
ওরে বাবা, কয় ডাইস হিসাব করছেন? তিন দুই পাঁচটা।
মহিলারা জড়িত। হ্যাঁ দেখেন আপা একটু দেখেন।
হ্যাঁ,
মানে এটা।
পাঁচজন জড়িত, পাঁচজন।
আসসালামু আলাইকুম।
আরে আমি তো দশ এগারো বছর ধরে টাকা উঠেছি,
জি ভাই, হ ভাই হ ভাই, অফিসে আছি ভাই, অফিসে।
কেমন হয়েছে ঘটনা হয়েছে কিভাবে?
মানে
হ্যাঁ, কিভাবে ঘটেছে কিভাবে?
একদিন উঠে আমি ইন্ডিয়া জাতীয় ওই বুড়ো ডাক দিল,
জি আছে ভাই।
আপনি চেক দিয়েছেন, চেক দিয়েছেন,
হ্যাঁ
দলিল?
দিয়ে টাকা উঠাইছেন।
টাকাটুকু ক্লিয়ার উঠে নি, উঠে ওখানে গুন্ডার বইছি, গুন্ডুরে দুজন আমি মধ্যে বইছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন কয় চাষা আমার ওই দুইশো টাকা বান্ডিল আর পাঁচশো টাকা বান্ডিল দেন, এক হাজার টাকা নোট দিই
হ্যাঁ হ্যাঁ।
দলিল দলিল দলিলের ইয়ার কি নাম কি, মানে ওই গ্রহিতার নাম কি, কাকার নামে না?
আর একশো টাকা বান্ডিল। ওই হারামজাদারা নানা মানা করে আমার ওই একশো টাকার বান্ডিল বাইর করেই বলতে যে আপনার সিরা এটা পাল্টিয়ে নেন।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ভাই একটু।
ওই পাঁচশো টাকার বান্ডিল দুইশো টাকার বান্ডিল
হ্যাঁ
আপনার এই
নিয়ে নিল,
আচ্ছা ভাই, আচ্ছা, ওকে
চাচা তো দিয়ে সবই দেখছে, বুঝছেন?
ঠিক আছে।
ওকে ওকে
নিয়ে
বুঝছেন স্যার,
ওকে। হ্যাঁ কোন চাচা?
বলতে যে আপনি এটি মিল করেন আমরা দেখে দিচ্ছি,
ওই যে আপনার ওই চাচা কিন্তু সবই দেখছে।
চাচা দেখ, চাচা ধরতে পারে নাই, ও হলো,
কয় নাই সেটা
ও, একশো টাকার বান্ডিল দিয়ে আপনি পাঠাইছে ক্যাশের কাছে।
আমি তো জানি ও হলো পাগল ওটা। এই ও যদি ধরতেই পারতো তাহলে তো ওই সামনেটা ঘুরতেছে।
ক্যাশের কাছে না, কোথায় আপনি এটি গুনে মিল করেন আর বাই করেন।
এই যে এইটা ওই যে দেখতেছে, একজন দুইজন
ও, আর ওই দুইটা নিয়ে ওরা চলে গেছে।
হ্যাঁ
ও,
চার পাঁচজন
তিনজন চারজন পাঁচজন, পাঁচজন আসছে।
আমার তো এমন হয় না কোনো দিন, কই না বহুত বার উঠে
কৃষি ব্যাংকেও কিন্তু ঢুকছে ওরা।
ওই যাচ্ছে ওই জায়গা,
টাকা নেন নাই।
তা আমি হলো এইটা গুনতে
যাবো ওই জায়গা।
আপনি তো আশিটা একশো টাকা এক হাজার টাকার নোট নেবেন, তা তো আর নেন নাই।
এক হাজার টাকা নোট আর হলো আপনার এগারো হাজার টাকা কোমরে তুলছিলাম, সেইটা আছে,
মহিলারা দুইজনই জড়িত, একজন সুন্দর দেখছেন না, আর একজন মুরব্বী।
হুম হুম,
ঠিক আছে। মোট সাতাশ হাজার আছে, আশি হাজার টাকা
হলুদই। হ্যাঁ, এটা ধরতে পারলেই খেলা বাজিয়ে দেবে।
ওরা নিয়ে গেছে কত?
এবার নিয়ে এসে চুয়ান্ন।
আপনি এখন না করে আমি যেটা করছি সেটা করেন আগে, মোটরসাইকেল নিয়ে এদিক যান ওদিক যান,
হ্যাঁ ভাই, সেটা নিয়ে সেটাই যাবো।
মানে সিরাটা বাইক করে এবার দিয়ে এটা ভেজাল বাঁধাইছে।
যান দেখেন একটু ঘুরে আসেন, তারপরে তো এটা নিতেই পারবেন এই কটার সময়।